Hare Krishna everyone, Sayanti Servant of Krishna আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বেশ কিছুদিন ভিডিও দেওয়া হয়ে ওঠেনি, কারণ আমরা মায়াপুর গিয়েছিলাম, তাই ভাবলাম মায়াপুর থেকে এসে একদম মায়াপুরের ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো নৃসিংহ চতুর্দশীর সময় আমরা সব পরিবারে চলে গিয়েছিলাম মায়াপুর, শ্রীধাম মায়াপুরে। তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রিসেন্টলি মা বোন আর গোপীনাথ এসেছিলো। এর আগে যখন পুরী গিয়েছিলাম ওই সময় আপনারা দেখেছিলেন ওরা মুম্বাই থেকে এসেছিলো সরস্বতী পুজোয় হাতে খড়ি দেওয়ার সময়। তো তারপরে আবার এসেছিলো, তো ওরা ভাবলো একটু মায়াপুর যাবে। গোপীনাথ কোনোদিনই মায়াপুর যায়নি, তাই ভাবলাম যে সবাই মিলে একসাথে ভগবানের দর্শনে যাব। তো সেদিনকে আমরা হাওড়া স্টেশন থেকে সাতটা পঞ্চাশের নবদ্বীপে নেমেছিলাম বালুরঘাট এক্সপ্রেসে করে। সময় লেগেছিল ওই দেড় ঘন্টার মতন, তবে ট্রেনটা একটু লেট থাকার জন্য সাড়ে দশটা করে আমাদেরকে নামিয়েছিল। তো হাওড়া স্টেশন থেকে আমরা ওই স্লিপার কম্পার্টমেন্টের টিকিট কেটে নিয়েছিলাম, তো ওটাই নবদ্বীপ ধামেতে নেমেছিলাম। তো লোকালে হলে আপনারা আগের ভিডিওতে দেখেছেন, নবদ্বীপ গেলে আমরা লোকালে গেলে বিষ্ণুপ্রিয়াতে নামি। তো যেহেতু বিষ্ণুপ্রিয়াতে কোনো এক্সপ্রেসের হল্ট ছিল না, সেহেতু আমরা নবদ্বীপ স্টেশনেই নেমেছিলাম। তো যেহেতু এক আগের দিন একাদশী ছিল, পরের দিন দ্বাদশী পালনের জন্য আমি বাড়ি থেকে একদম কড়াই সেদ্ধ আর মুড়ি বানিয়ে একদম নিয়ে গিয়েছিলাম। তাই ট্রেনও একদম ছেড়ে দিয়েছিল। আমরা যাচ্ছি এখন শ্রীধাম মায়াপুরের উদ্দেশ্যে। তো সকাল সকাল সবাই মিলে একদম সব পরিবারে চলে গিয়েছিলাম, আমি, প্রভু, প্রভুর মা বাবা আর বোন আর গোপীনাথ, সবাই মিলে একদম চলে গিয়েছিলাম শ্রীধাম মায়াপুর। খুব মজা হয়েছিল, তাই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। তবে এই ভিডিওটার আমি কটা পার্ট বানিয়েছি, তিন দিনে তিনটে পার্ট। আশা করছি আপনাদের প্রত্যেকটা পার্টই ভালো লাগবে। প্রত্যেকটা এক এক করে ভিডিও আসতে থাকবে, তো আপনারা সেইগুলো দেখবেন এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বোনেরা তখন মুড়ি পাচ্ছিল, আমাদের মুড়ি অলরেডি খাওয়া হয়ে গিয়েছিল। আর স্লিপার ট্রেন ছিল, যেহেতু খুব গরম ছিল এই সময়টাতে, আর এই তিন চার দিন তো বৃষ্টি না হওয়ার জন্য প্রচণ্ডই গরম পড়েছিল। তারপর হাওড়া স্টেশন থেকে যথারীতি একটু দেরিতেই ট্রেনটা ছেড়েছিল, তাই এখন আমরা প্রায় মায়াপুরের ধামের উদ্দেশ্যে একদম পৌঁছাও পৌঁছাও করছি। ট্রেনেতে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আর মায়াপুরও কলকাতার থেকে টেম্পারেচারটা একটু বেশি ছিল। তাই যারা এই সময় মায়াপুর যাবেন একটু বৃষ্টি হলেই যান, নাহলে একটু মায়াপুরে কিন্তু গরমই আছে বেশ ভালো। তারপরে আমরা ট্রেন প্রায় নবদ্বীপ পৌঁছে যা গিয়েছিল, তাই আমরা একদম ট্রেনটা জাস্ট স্টেশনে থামবে থামবে তাই জন্য ওয়েট করছিলাম। তো ট্রেন এসে গিয়েছিল, নেমে পড়েছিলাম। সেদিনকে ভক যেহেতু নৃসিংহ চতুর্দশীর সময় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আর আমরা ট্রেন থেকে নেমে প্রথমে এক্সেলেটারে করে গিয়েছিলাম, তারপরে লঞ্চ ঘাট ধরে যেমনভাবে মায়াপুর নবদ্বীপ যায়, আগের ভিডিওগুলো আছে, যারা ফুল ডিটেলস দেখতে চান, যারা লোকালে যাবেন হাওড়া থেকে ভাবছেন, তাদের জন্য ফুল ডিটেলস ভিডিও আমার একটা ইউটিউব চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চেক করতে পারেন। তো প্রচণ্ড ভিড় থাকার জন্য লঞ্চে উঠে গিয়েছিলাম। তারপর লঞ্চ থেকে নেমে তো আমরা টোটো করেই যাব। সেদিনকে লোকালটা স্কিপ করেছিলাম, কারণ লোকালটাতে প্রচণ্ড ভিড় ছিল আর সাতটা পঞ্চাশ ওই বালুরঘাট এক্সপ্রেস ছিল, সেই কারণে আমরা ওই এক্সপ্রেসটা করেই গিয়েছিলাম। এছাড়াও বেশ কিছু এক্সপ্রেস শিয়ালদা থেকে ছাড়ে, কিন্তু ওটা হাওড়া টু বালুরঘাট এক্সপ্রেস ছিল, সাতটা পঞ্চাশে বারো নম্বর স্টেশন থেকে ছেড়েছিল। তো লঞ্চ ঘাট থেকে নামার পর আমরা একটা টোটো নিয়ে নিয়েছিলাম, আর টোটো নিয়ে চলে গিয়েছিলাম সীতা মায়াপুর। দীর্ঘ ছ থেকে সাত মাস পর, মানে লাস্ট গোপাষ্টমীতে আমরা গিয়েছিলাম সীতা মায়াপুরে, তারপর ছ থেকে সাত মাস পর আমরা মায়াপুর গিয়েছিলাম। তা একটা ভীষণ ভালো লাগার একটা অনুভূতি ছিল। আর আমাদের রুমটা এবারে নেওয়া হয়েছিল গীতা ভবনে, আর একটা ছিল বংশী ভবনে, তো দুটো রুম ছিল। তো গীতা ভবনে আমরা পৌঁছে গিয়েছিলাম। আর প্রথমেই এই বড় মন্দিরটা দেখে তো একদম প্রাণ জুড়িয়ে গিয়েছিল। কত দিনকার পর সীতা মায়াপুরে পৌঁছাতে পেরেছিলাম, গুরু মহারাজের দর্শন পাবো ভেবেছিলাম। তো সব কিছু নিয়ে ভেতরে একটা অন্য রকমেরই অনুভূতি ছিল, খুব ভালো লাগছিল সীতা মায়াপুরে পৌঁছে। তো গীতা ভবনের এখন আমাদের সেকেন্ড ফ্লোরে রুম ছিল, আটশো ষোলো নম্বর রুম ছিল। তো আমার মা, গোপীনাথ আর আমরা সবাই একটা রুমেতেই ছিলাম। তো সে লিফটের জন্য ওয়েট করছিলাম। তো প্রথমে একটু রুমে যাব, তারপর আমরা প্রসাদ পেতে যাব। যেহেতু প্রচণ্ড বাইরে গরম ছিল সীতা মায়াপুরে, তো যেহেতু বৃষ্টিটা কটা দিন হয়নি, তাই আমাদের এসি রুম নেওয়া ছিল। আটশো ষোলো নম্বর রুম ছিল, ফোর সিটের ফোর বেডের রুম ছিল। আপনারা চাইলে গীতা ভবনে যারা এসি রুম নিতে চাইছেন তারা কিন্তু গীতা ভবনে বুক করতে পারেন। একটু ফোনেতে এক মাস আগে থেকে বুক করবেন, তাহলে কিন্তু ইজিলি আপনারা অ্যাভেলেবেল রুম পেতে পারেন। এছাড়াও নামহট্টে আপনারা রুম পেতে পারেন, নামহট্টেও এসি রুম আছে। তাছাড়াও ঈশাদয়ন, বংশী ভবন, গদা ভবন, নিত্যানন্দ কুটির অনেক রুম অ্যাভেলেবিলিটি আছে মায়াপুরে। আপনারা কিন্তু ইজিলি মায়াপুরে যে কোনো রুমেতে গিয়ে থাকতে পারেন। তো তারপরে চলে এসেছিলাম গীতা ভবনেরই একদম নিচে প্রসাদ পেতে। গীতা ভবনের প্রসাদের যে কুপন ছিল সেটা সত্তর টাকা ছিল। তো প্রথমে দিয়েছিল একটা পকোড়া, কুমড়ো, মিষ্টি কুমড়োর একটা পকোড়া ছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আমরা অন্যান্যবারে নামহট্টে প্রসাদ পাই, যেটা বুফে সিস্টেম থাকে, আপনাদেরকে সেই ভিডিওটাও শেয়ার করেছিলাম। কিন্তু গীতাতে এই সিস্টেমটা বেশ ভালো, একদম বসে সার্ভিস করে একদম প্রসাদ পাওয়াচ্ছিলাম। তবে নামহট্টও যেরকম, গীতাতেও গদা ভবনেও সেই রকম বুফে সিস্টেম থাকে, কিন্তু সুলভ আর গীতাতে কিন্তু আপনারা বসে প্রসাদ পেতে পারেন। এছাড়াও ঈশাদয়নে দেড়শো টাকা কুপনের বিনিময়ে আপনারা প্রসাদ পেতে পারেন। তাছাড়া মায়াপুরে অনেক মহাপ্রসাদ কাউন্টার আছে, সেখানেও আপনারা সুন্দর করে কিন্তু প্রসাদ পেতে পারেন। তো প্রথমে মেনুতে ছিল অন্ন, মিষ্টি কুমড়ো বড়া, তারপরে ডাল ছিল, একটা পটল আলুর পোস্ত ছিল, তারপরে পনিরের একটা সবজি ছিল, আর ছিল একটা রসগোল্লা।
তারপরে নৃসিংহ চতুর্দশীর পরের দিন এক আগের দিন একটা স্পেশাল দিন ছিল, সে কারণে আমরা একটা কেক অর্ডার করতে দিতে চলে গিয়েছিলাম। তো একদম গীতা ভবনের সামনে আর গৌরাঙ্গ সুপার মার্কেটের পেছনেই এই মহাপ্রসাদের দোকানটা ছিল। ওখানেই আমি বেশ কিছু জিনিস অর্ডার করিয়ে চলে গিয়েছিলাম সুপার মার্কেটে। ইচ্ছা ছিল গুরু মহারাজের কাছে এতদিনকার পর গেছি, গুরু মহারাজের ব্যাস পুজোতেও আমরা যেয়ে উঠতে পারিনি, তাই গুরু মহারাজকে আমরা কিছু ফল নিবেদন করব। তো বাড়ি থেকে সেরকমভাবে নিয়ে যাওয়া হয়েছিল না, ভেবেছিলাম একদম ফ্রেশ ফল নেবো। তো সুপার মার্কেটে দেখলাম খুব সুন্দর সুন্দর ফ্রেশ ফল আছে, আর গুরু মহারাজের গ্রিন অ্যাপেলটা খুব পছন্দ, তাই আমি প্রথমে গ্রিন অ্যাপেলটাই ওখান থেকে নিয়ে নিয়েছিলাম। মোটামুটি ভালোই কালেকশন ছিল। তারপর আরও বিভিন্ন ধরনের ফল নিয়েছিলাম, নাশপাতি নিয়েছিলাম, লাল আপেল নিয়েছিলাম, তারপর অ্যাভোকাডো নিয়েছিলাম, ব্লুবেরিজ নিয়েছিলাম, এই যে অরেঞ্জ কালারের লেবুগুলো দেখতে পাচ্ছেন এই লেবুটাও নিয়েছিলাম। তারপরে আঙুর ছিল, এখন সিজনাল আম ছিল। তবে এখানে একটু আমটা নিইনি, আম আমটা আমি মায়াপুরের যে ক্যালভার্ট যেখানে হসপিটাল আছে মায়াপুরের, ওখান দিয়ে আমটা নিয়েছিলাম। আর যেহেতু নৃসিংহ চতুর্দশী ছিল তাই ভেবেছিলাম নৃসিংহ ভগবানের জন্য একটু ফল নেবো। তাই নৃসিংহ ভগবানের জন্য ফল নেবো আর নারকেল নেবো না তা কি হয়, তাই নৃসিংহ ভগবানের জন্য একটা ভালো দেখে একটু নাড়িয়ে দেখে নিলাম যাতে জল আছে বা ফ্রেশ আছে কি না। নারকেল নিয়েছিলাম, একটা পেঁপে নিয়েছিলাম, একটু বেদানা নিয়েছিলাম। তো খুব ভালো ভালোই একদম সুপার মার্কেটে ফলগুলো সব পেয়ে গিয়েছিলাম। তো এখন সেগুলো এখন পিলিং করিয়ে নেবো। তবে আমটা যেহেতু পাইনি, আমটা ক্যালভার্ট থেকে নিয়েছিলাম। তো মোটামুটি মায়াপুরে এলে আপনারা ইজিলি ফল থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই সুপার মার্কেটে পেয়ে যাবেন। আর আপনাদেরকে তো আমি আগের ভিডিওতেই বলেছি যে আমি যে রান্নাতে সসগুলো ইউজ করি, বাইরের দোকানে হলে অনেক সময় চিলি গার্লিক এবং অনিয়ন মেশানো থাকে, লেখা না থাকলেও মেশানো থাকে, একদম শিওর। কারণ আমি কিছু কিছু সময় ওরকম ফ্লেভারও পেয়েছি, আর কিছু কিছু জায়গাতে ইনগ্রিডিয়েন্টসে লেখাই থাকে যে অনিয়ন গার্লিক। তো আমি কোনোদিনই রিস্ক নিয়ে বাইরে কোথাও থেকে সস কিনি না। আমি যখনই যাই মায়াপুর থেকে সমস্ত সস নিয়ে আসি, ভিনিগার নিয়ে আসি, সয়া সস নিয়ে আসি, chilli sauce, green chilli, red chilli, এছাড়াও বিভিন্ন ধরনের একাদশীর হিং, একাদশীর সাবু, একাদশীর পাঁপড়, একাদশীর পাস্তা, সমস্ত কিছু ওই সুপার মার্কেটে পাওয়া যায়। আপনারা একাদশী যারা করেন তারা খুব ইজিলি খুব তাড়াতাড়ির মধ্যে অ্যাভেলেবিলিটি পেয়ে যাবেন ওই গৌরাঙ্গনগরে। তো বাড়ি থেকে যাওয়ার সময় যেহেতু নৃসিংহ চতুর্দশী ছিল, তাই খুব ইচ্ছা ছিল একটু লেবু নিয়ে যাব, লেবুর মালা করে নৃসিংহ ভগবানকে দেবো। যেহেতু লেবুর মালা নৃসিংহ ভগবানকে পরে এবং নৃসিংহ ভগবান খুব পছন্দ করে, তাই বাড়ি থেকে আসার সময় আমরা বেশ কিছু লেবু নিয়ে এসেছিলাম। তাই সন্ধ্যাবেলা মানে মন্দিরে যাওয়ার আগে আমি, মা আরে সবাই বসেছিলাম লেবুটাকে সুন্দর করে মালা হিসাবে তৈরি করতে। তো এই ছিল আমাদের মায়াপুরের প্রথম দিনের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট পার্টগুলো আসতে চলেছে, আশা করছি সেগুলো আপনাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।